আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে বক্তব্য শুরু করার পূর্বে আমি আপনাদেরকে কয়েকটি দৃশ্য একটু চিন্তা করার জন্য বলবো। প্রথম দৃশ্যটি হচ্ছে, ধরুন আপনি একটি রুমে প্রবেশ করলেন এবং রুমে প্রবেশ করার পরে দেখলেন রুমটি খুব পরিপাটি করে গোছানো আছে, কোথাও কোনো এলোমেলো কাপড় নেই, বিছানার চাদরটা খুব সুন্দর করে বিছানো আছে এবং বালিশের যে কভারগুলো রয়েছে সেগুলো খুব সুন্দর করে পরানো আছে এবং কোথাও কোনো উল্টাপাল্টা জিনিস নাই। আপনি ওই রুমে ঢোকার সাথে সাথে বলে দিতে পারবেন যে কেউ একজন এই রুমটাকে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। দ্বিতীয় একটি দৃশ্য আপনাকে চিন্তা করার জন্য আমি অনুরোধ করব। ধরুন আপনার সামনে একটি কাগজ আছে, সে কাগজে কিছু লেখা আছে। ধরুন লেখা আছে আমার দেশের নাম বাংলাদেশ, এরকম একটা লেখা সেখানে লেখা আছে। আপনি লাইনটি পড়ার সাথে সাথে বুঝতে পারবেন কেউ একজন এই লেখাটি এই কাগজের মধ্যে লিখেছে। অথবা ধরুন আপনার সামনে একটি বই আছে, সেই বইটি আপনি দেখার সাথে সাথে বুঝতে পারেন যে এটি কোনো না কোনো প্রিন্টিং প্রেসে এটাকে প্রিন্ট করা হয়েছে বা প্রকাশ করা হয়েছে, এরপর বই আকারে সেটা বের হয়ে আসছে। এই যে দৃশ্যপটগুলো আপনি দেখলেন, দেখার পর আপনি এর পিছনে রেজাল্ট আপনি দেখেছেন, অর্থাৎ কেউ গুছিয়ে রেখেছে, এরপর সুন্দর একটা রুমের দৃশ্য আপনি দেখলেন, একজন লিখেছে, এই লেখার পরে আপনি কাগজটা দেখে বুঝতে পারলেন যে কেউ একজন লিখেছে, একটা বই দেখে আপনি বুঝতে পারলেন যে কোনো না কোনো প্রিন্টিং প্রেসে এটা প্রিন্ট করা হয়েছে। এই যে রেজাল্টগুলো দেখে আপনি একটা কনক্লুশনে আসছেন কেউ একজন বা কেউ এটা করেছে। এই বিশ্বজগৎ এত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, রাত এবং দিন পরিবর্তন হচ্ছে, আকাশ এবং জমিন যেভাবে সৃষ্টি হয়েছে, আমরা কি কখনো চিন্তা করে দেখেছি এটির একটি সৃষ্টিকর্তা আছেন? বা এটা যদি আমরা বিশ্বাস করেও থাকি, আমরা অনেক ক্ষেত্রে নিজেকে এটা ভুলিয়ে রাখতে চাই যে একজন সৃষ্টিকর্তা আছেন এবং একজন পরিচালক আছেন যিনি এগুলো সকল কিছু পরিচালনা করছেন। আজকের তথ্য প্রযুক্তির যুগে দেখা যায় আমাদেরকে সায়েন্টিস্টরা বলছেন যে কজ অ্যান্ড ইফেক্ট, আমরা অবজারভেশনের উপরে যা দেখছি, আমাদের প্রত্যক্ষ যা করতে পারছি সেটার উপরে আমরা আমাদের বিশ্বাসটাকে রাখি। এটাকে আমি দোষ দিচ্ছি না, এটা অনেক ক্ষেত্রে আমরা যুক্তিযুক্তভাবে দেখি যে এটা আসলেই সত্য। একটা কজ থাকে, একটা ইফেক্ট থাকে। ধরুন পানি বাষ্প হয়, বাষ্প হয়ে মেঘ হয়, সেখান থেকে বৃষ্টি হয়। এই যে বৃষ্টি যে রেজাল্টটা, এটা বাষ্প হচ্ছে পানি, এরপর মেঘ হচ্ছে, মেঘ থেকে বৃষ্টি হচ্ছে। তাহলে কজ দেখলাম, আমরা ইফেক্ট দেখলাম। বাট সায়েন্স বা তথ্য প্রযুক্তির এই যুগে সায়েন্টিস্টরা একটা আনসার আমাদেরকে দিতে পারছে না, সেটা হচ্ছে who is creating this cause. এই যে কারণটা, আমরা তো দেখলাম যে কারণ হচ্ছে একটা ফলাফল হচ্ছে, কিন্তু কারণটা কে সৃষ্টি করছেন বা সৃষ্টি কে করেছেন? তিনি হচ্ছেন আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা।
এজন্য আমাদের সমাজের মধ্যে আমরা অনেক মানুষকে দেখতে পাই যারা আল্লাহকে বিশ্বাস করতে চায় না। তারা মনে করে যে অনেক কালের আবর্তনে বিবর্তনে আমরা সৃষ্টি জগতে চলে এসেছি। যেমন আপনি যখন আপনার কাছে একটা বইকে রাখা হয়, আপনি কখনো বিশ্বাস করবেন না একটা কালি ব্লাস্ট হয়ে এখানের মধ্যে বা প্রিন্টিং প্রেসের মধ্যে ব্লাস্ট হয়ে এই লেখাটা এখানে লেখা হয়েছে বা প্রিন্ট হয়ে গেছে। আপনি কখনো এটা বিশ্বাস করবেন না। এই রুমে ঢোকার পর আপনি যখন দেখবেন যে গোছানো আছে, আপনি মনে করবেন না যে একটা অ্যাক্সিডেন্টের ফলে এত সুন্দরভাবে এটা গোছানো আছে। কখনোই আপনি মনে করবেন না। একটা কাগজের মধ্যে আপনি লেখা দেখে মনে করবেন না কালি এবং কলম তারা একটা সংঘর্ষ হয়ে বা একটা ব্লাস্ট হয়ে এই জায়গায় সুন্দরভাবে আমার দেশের নাম বাংলাদেশ এই লেখাটি ওখানে লিখিত হয়ে গেছে, এটা আপনি কখনোই বিশ্বাস করবেন না। কারণ এটা আপনার যুক্তি দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন না। তাহলে এত বড় বিশ্বজগৎ, এই পৃথিবী, এই আকাশ, এই সকল কিছু আমরা যা দেখতে পাচ্ছি এত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, অথচ কোনো সৃষ্টিকর্তা তাদেরকে সৃষ্টি করেনি, এটা কখনো হবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা সন্দিহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে, যারা বিশ্বাস করতে চায় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে তাদের জন্য একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন। বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। তারা কি কোনো কিছু ছাড়াই সৃষ্টি হয়েছে, নাকি তারা তাদের নিজেদের সৃষ্টিকর্তা? আমি যদি চিন্তা করে দেখি, আমি আমার নিজেকে কিন্তু সৃষ্টি করিনি এবং কোনো কিছু ছাড়াই কিন্তু আমি সৃষ্টি হইনি। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আছেন। এই যে আপনি একটা রুম দেখে, একটা চিহ্ন দেখে, সাইন দেখে আপনি বুঝতে পারছেন যে কেউ না কেউ রুমটাকে গুছিয়ে রেখেছে। আপনি একটি কাগজে একটা লাইন দেখে বুঝতে পারছেন কেউ না কেউ এটা লিখেছে। এই যে সাইন দেখে আপনি বুঝতে পারছেন কেউ এটি করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি কোরআনুল কারীমে আমাদেরকে বলেছেন যে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নিশ্চয়ই আকাশ এবং পৃথিবী সৃষ্টিতে এবং রাত এবং দিনের যে পরিবর্তন ঘটে, এই পরিবর্তনের মধ্যেই নিদর্শন রয়েছে, সাইন রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এবং এটা বুঝতে পারে কারা? যারা বোধ শক্তি সম্পন্ন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ হচ্ছেন আল খালিক, তিনি সৃষ্টিকর্তা। আল্লাহু খালিকু কুল্লি শাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর সৃষ্টিকর্তা। আমার আপাত দৃষ্টিতে আমরা যাই দেখতে পাই না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর সৃষ্টিকর্তা। আপনি হয়তো বলতে পারেন যে আপনার সামনে যে টেবিলটা আছে, সে টেবিলটা তো কোনো না কোনো কার্পেন্টার এটা বানিয়েছে, কোনো না কোনো কাঠের যারা কাজ করে তারা এটা বানিয়েছে। কিন্তু একটু চিন্তা করে দেখেন, সে এই কাঠটা কোত্থেকে সংগ্রহ করেছে? পৃথিবস্থ জিনিস থেকে সে নিয়েছে। অর্থাৎ আল্লাহর সৃষ্টি থেকে সে আরেকটা রূপে সে রূপান্তরিত করেছে।
তাহলে মানুষ মডিফায়ার হতে পারে, মানুষ কখনো সৃষ্টিকর্তা হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালিক, তিনি মালিক, তিনি সকল কিছুর মালিকানা তার হাতে, তিনি সকল কিছু পরিচালনা করেন, তিনি আমাদেরকে লালন পালন করেন, তিনি আমাদের দেখাশোনা করেন। এমনকি যখন আমার মায়ের পেটে আমি যখন ছিলাম, সেই সময় আমার মা কিন্তু আমাকে খাওয়াতে পড়াতে পারতো না। আমাকে তিনি এই গঠন দান করেন নাই, এই গঠন গঠিত হয়েছি আমি মায়ের পেটের মধ্যে, মায়ের অজান্তে। মাও জানতো না কিভাবে কি হচ্ছে। একটা শুক্রবিন্দু ছিলাম আমি সেই জায়গায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে চেয়েছেন সেভাবে তিনি আমাকে আকৃতি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউসাউয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে চেয়েছেন সেভাবেই তোমাদেরকে আকৃতি দিয়েছেন। একটু চিন্তা করে দেখেন, আপনার হাতের যে পাঁচটা আঙ্গুল, সেটি যদি একটার সাথে একটা লাগানো হতো, হাঁসের পায়ের মতো লাগানো হতো, তাহলে অবস্থাটা কেমন হতো? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর আকৃতিতে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে না চাইতে অনেক কিছু দিয়েছেন, না চাইতে আমাদেরকে দৃষ্টিশক্তি দিয়েছেন, না চাইতে আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, না চাইতে আমাদেরকে আমাদের বোধগম্যতা, অন্তঃকরণ শক্তি, আন্ডারস্ট্যান্ডিং এবিলিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাহ কলিলাম মা তাশকুরুন। আমি তোমাদেরকে দিয়েছি দৃষ্টিশক্তি, আমি তোমাদেরকে দিয়েছি শ্রবণ শক্তি, আমি তোমাদেরকে দিয়েছি বোধ শক্তি, অর্থাৎ আমরা যে বুঝতে পারি কোনো কিছু, এই বোধ শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কলিলাম মা তাশকুরুন, কিন্তু তোমাদের অল্পই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করো। আমরা সেটাই দেখতে পাচ্ছি, আল্লাহ আমাদেরকে না চাইতে এত কিছু দিয়েছেন। একটু চিন্তা করে দেখেন, আপনারা কয়জন আল্লাহর কাছে আপনার দৃষ্টিশক্তি চেয়ে এসেছেন এই পৃথিবীতে আসার আগে? আপনারা কয়জন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার শ্রবণ শক্তি চেয়ে এসেছেন? কয়জন আপনারা আল্লাহর কাছে আপনার বোধ শক্তি সম্পন্ন হওয়ার জন্য আল্লাহর কাছে চেয়ে এসেছেন? আমরা কেউ চাইনি সেটা। একজন পাগল আর আমার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। একজন পাগল, তারও চোখ আছে, তারও শ্রবণ শক্তি আছে, সকল কিছু সবকিছু ঠিক আছে, কিন্তু তার আন্ডারস্ট্যান্ডিং এবিলিটি নাই, তার বোধগম্যতা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি আমাকে দিয়েছেন, কিন্তু আমরা কোন কাজে এটাকে লাগাচ্ছি? আমরা কি আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কাছ থেকে আমরা এসেছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি কি চাচ্ছেন সেটা কি আমরা আসলে আদৌ আমরা জানতে চাচ্ছি কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দরভাবে আমরা যাতে তার পথে থাকতে পারি এই জন্য কোরআনুল কারীম পাঠিয়েছেন। আজকাল কোরআনুল কারীমকেও অনেকে সন্দিহান হয়ে যায় কোরআনুল কারীমের ব্যাপারে, যেটাকে আল্লাহ আসলেই পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যারা অবিশ্বাসী আছে তাদের প্রতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর অন্য কারো কাছ থেকে আসতো, তাহলে এর মধ্যে অনেকগুলো মতবিরোধপূর্ণ কথা, অনেকগুলো মতবিরোধ তারা দেখতে পেত। আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখি, আমি কাউকে এখানে ছোট করতে চাচ্ছি না, অন্য কোনো ধর্মের বিষয় আমি ছোট করতে চাচ্ছি না। যে কোনো ধর্মগ্রন্থ আপনি যদি স্টাডি করেন, আপনি দেখবেন যে কোনো জায়গায় বলছে এটা করা যাবে, আবার তাদের একই ধর্মগ্রন্থের মধ্যে অন্য জায়গায় হয়তো বলা হচ্ছে যে এটি করা যাবে না। তাহলে এই কন্ট্রাডিকশন আমরা অন্য ধর্মগ্রন্থগুলোতে পাই, কিন্তু কোরআনুল কারীমে এরকম কোনো কন্ট্রাডিকশন আপনি কখনোই পাবেন না। সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ দিয়েছেন, যে কোনো গ্রন্থ আপনি যদি খুলেন আপনি দেখবেন সেখানের মধ্যে লেখক বলে দেয় যে এই সংস্করণে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবেন, পরবর্তী সংস্করণে আমি অবশ্যই সেটাকে শুধরে নেব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা শুরু করেছেন এরকম ভাবে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটি হচ্ছে সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো কন্ট্রাডিকশন নেই, কোনো মতবিরোধপূর্ণ কোনো কথাবার্তা এই মধ্যে নেই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য একটা গাইডেন্স। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে গাইডেন্স হিসেবে পাঠিয়েছেন। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কোন কাজে খুশি হবেন, তিনি আমাদের কাছ থেকে কি চান, আমরা কিভাবে এই জীবনকে পরিচালিত করব এবং কিভাবে আমরা এই জীবনকে কাটাবো, সেই সকল বিষয়াদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এমনকি কোরআনুল কারীম পাঠানোর সাথে সাথে তিনি আমাদের কাছে একজন রসুলকে পাঠিয়েছেন যেন তিনি আমাদেরকে হাতে কলমে শিক্ষা দিতে পারেন, যেন আমরা আল্লাহকে সন্তুষ্ট করে আমরা এই পৃথিবী থেকে যেতে পারি। দেখুন, একজন অ্যাগনোস্টিক যে সন্দিহান আছে, ডিসবিলিভার্স যারা আছে, কাফের যারা আছে, যারা অবিশ্বাসী আছে এবং বিশ্বাসী, সবাই একটা জায়গায় একমত, আমরা একটা না একটা সময় মৃত্যুবরণ করব। কোনো সায়েন্টিস্ট, কোনো ইঞ্জিনিয়ার, কোনো তথ্য প্রযুক্তি, কোনো কিছু আমাকে এই মৃত্যু থেকে বাধা দিয়ে রাখতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কন্ট্রোলে অনেক কিছুই নেই। আপনি চাইলে নাইট্রোজেন গ্যাস আপনি নিতে পারবেন না, আপনাকে অক্সিজেনই নিতে হবে। আপনি চাইলে কখনো পাখির মতো আপনি আপনার হাত দিয়ে ডানার মতো করে যদি সারাক্ষণ মেলতে থাকেন, তারপর আপনি আকাশে উঠতে পারবেন না। আপনি কিছু জায়গায় বাধ্য, কিন্তু কিছু জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাছাই করার মতো সুযোগ দিয়েছেন। যেমন আপনি ভালো কাজ করতে পারেন, আবার খারাপ কাজও করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই জায়গায় একটা স্বাধীনতা দিয়েছেন, আপনি সেখান থেকে বাছাই করে নিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা সোলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামঞ্জস্যপূর্ণ করেছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, প্রত্যেকটা নফসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপাচারিতা করার যে সক্ষমতা সেটিও দিয়েছেন, এবং তাকওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সচেতন হওয়া, আল্লাহকে মেনে নেয়া, আল্লাহর আনুগত্য করা, এটার যে সক্ষমতা সেটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নফসের মধ্যে দিয়েছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা, সেই সফল কাম হয়েছে যে এটিকে পরিশুদ্ধ করেছে, অর্থাৎ যে আনুগত্য করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে মেনে নিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত দ্বীনকে মেনে নিয়েছে, সে সফল কাম হয়েছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, সেই ধ্বংস হয়েছে যে নিজের নফসকে কুলুষিত করেছে, অর্থাৎ অবাধ্যতায় সে লিপ্ত হয়েছে। এখান থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসলে দুটো জিনিস বাছাই করার মতো দিয়েছেন, ভালো এবং খারাপ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। সূরা দাহর বা সূরা আল ইনসানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি, হয় সে শুকরিয়াকারী বান্দা হবে, অর্থাৎ আমার আনুগত্যশীল বান্দা হবে, নয়তো সে কুফরি করবে, অর্থাৎ আমার অবাধ্যতায় সে লিপ্ত হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে পাঠিয়েছেন। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও আমাদের সমাজে নানা কথা আমরা শুনতে পাই। তাকে পাগল বলা হয়েছে, তাকে কবি বলা হয়েছে, তাকে জাদুকর বলা হয়েছে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আমাদের নামে যদি কোনো বদনাম ছড়ানো হয় যেটি আমি না, সেটি আমি কখনোই চাইবো না যে এটি সমাজের মধ্যে ছড়িয়ে যাক এবং সবাই সেটা জানুক। অথচ আমরা কোরআনুল কারিমে দেখতে পাই যে এই কথাগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিচ্ছেন যে তারা তোমাকে কবি বলে, তারা তোমাকে পাগল বলছে, তারা তোমাকে জাদুকর বলছে, তুমি একটু এগুলোর মধ্যে একটু তুমি নও। এটা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই হতো, অনেকে মনে করে যে কোরআন হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে লিখেছেন, যদি এমনই হতো তাহলে তিনি তো কখনো কোরআনুল কারিমের মধ্যে নিজের এই যে বদনামের যেই উপাধিগুলো তিনি পেয়েছেন, তিনি তো সেগুলো কখনো উল্লেখ করতেন না। তাহলে বোঝা যাচ্ছে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে লেখেননি। আরেকটি কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি কোনো কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে এই কোরআনুল কারীমের কথার মধ্যে ঢুকিয়ে দিতেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে শাইরগ আছে সেটাকে কেটে দিতেন। এমন ধমক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার মধ্যে যদি কেউ নিজের কথা ঢুকিয়ে দেয় তাহলে তার এত বড় শাস্তি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা জানিয়ে দিয়েছেন। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম লিখত তাহলে কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধমকের কথাটা লিখতেন না। যেহেতু এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে শাস্তি রয়েছে সেটা উল্লেখ করে দিয়েছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে এই কোরআন লিখতেন তাহলে কখনোই তিনি এই কথাটাকে উল্লেখ করতেন না। আরেকটি বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় উম্মি। উম্মি বলা হতো যারা আসলে লিখতে এবং পড়তে জানতো না। অনেকে যখন মারিয়াম আলাইহিস সালামের ঘটনা সেখানে উল্লেখ আছে, ঈসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালামের ঘটনা যেহেতু উল্লেখ আছে, অনেকে বলেন যে এই কোরআনুল কারীম এটি তো বাইবেলের কপি, সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কপি করেছেন। যদি তাই হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো লিখতে জানতেন না এবং তিনি পড়তে জানতেন না। তাহলে এই যুক্তিও আসলে দাঁড়ায় না। কিছু কিছু জায়গায় আমরা এমন দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন কিছু বিষয় যেগুলো ইয়াহুদিরা, তাদের পণ্ডিতরা তাদের গ্রন্থের মধ্যে গোপন করত। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে নিজ থেকে কোরআনুল কারীম লিখেননি এবং এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত একটি গ্রন্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় আমরা জানি না বলেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আসলে মানতে পারি না। আল্লাহ আমার রব, তিনি আমার প্রতিপালনকারী, তিনি আমাকে প্রতিপালন করেছেন যখন আমার মা আমাকে প্রতিপালন করতে পারেননি সেই সময় থেকে। আপনি চিন্তা করে দেখেন, আপনার মায়ের পেটের মধ্যে যখন প্রথম হার্টবিটটা শুরু হয়, এখন যখন আপনি আমাকে শুনতে পাচ্ছেন, এই মুহূর্ত পর্যন্ত কন্টিনিউয়াসলি আপনার হার্টটা পাম্প করে যাচ্ছে, হার্টবিট আপনি পাচ্ছেন। এই হার্টকে আপনি কখনো কি বলেছিলেন, হার্ট তুমি একটু সুন্দরভাবে চলো? আপনার মা বাবা, আমার মা বাবা কি বলেছে যে আমার বাচ্চার হার্টবিটটা একটু ঠিকমতো পরিচালনা করে এই হার্ট, এটা কি আমরা কখনো করেছি? আপনি আপনার নিজের দিকে তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদেরকে বলেছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি তাদেরকে আমার নিদর্শনসমূহ সৃষ্টি জগতের মধ্যে দেখাবো, ওয়া ফি আনফুসিহিম, এবং তাদের নিজেদের মধ্যে আমার নিদর্শনসমূহ দেখাবো, হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যতক্ষণ না এটা প্রমাণিত হয়ে যায় তাদের কাছে যে তিনি হচ্ছেন সত্য, এই কোরআন সত্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য, এটা যতক্ষণ তাদের কাছে প্রমাণ না হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইন আমাদের কাছে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এসে বলবেন না, আমি আল্লাহ, আমার ইবাদত করো, আমি আল্লাহ এই কোরআন পাঠিয়েছি, তুমি এটার অনুসরণ করো, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছি, তাকে অনুসরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রব, যেটা বলছিলাম, তিনি আমাকে প্রতিপালন করছেন সেই সময় থেকে যখন আমার মাও আমাকে প্রতিপালন করতে পারেননি। তিনি আমাকে আমার মায়ের চেয়েও বেশি ভালোবাসেন। তিনি আমাকে সুন্দর অবয়ব দিয়েছেন। ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি আমাকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন। ফি আহসানি তাকওয়িম, সুন্দর আকৃতিতে আমাকে সৃষ্টি করেছেন। তিনি আমাকে সুস্থ রেখেছেন। তিনি আমাকে এই এতগুলো মাস যেখানে পানির মধ্যে মানুষ বসবাস করতে পারে না, সে পানির মতো একটা জায়গায়, পানির ভিতরে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে আস্তে বড় করেছেন, সুন্দর আকৃতি দিয়েছেন। তিনি আমার রজ্জাক, তিনি আমার রিজিক দাতা, তিনি সকল কিছু পরিচালনা করেন। সুবহানাল্লাহ। সে রবকে আমরা চিনতে পারিনি, সে রবের আনুগত্য আমরা করতে চাই না। আমরা মানুষকে খুশি করতে চাই, সমাজকে খুশি করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমার থেকে কি চান আমরা সেই বিষয়টা বোঝার চেষ্টা করি না। আল্লাহ আল খালিক আমরা বলেছি, আল্লাহ সকল কিছু সৃষ্টিকর্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল মালিক, তিনি সকল কিছুর মালিকানা তার হাতে, তিনি সকল কিছু পরিচালনাকারী। আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময়টাতে মক্কায় লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই, এই মেসেজটি নিয়ে যখন এসেছিলেন, তখন আরবের কাফের মুশরিকরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, তারা আল্লাহকে মেনে নিয়েছিল। এতদ সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মুশরিক বলেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। তারা মনে করত যে ছোট ছোট বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডিস্টার্ব করাটা ঠিক হবে না। এই জন্য কি করতে হবে, কিছু নেককার বান্দা, সৎ ব্যক্তি যারা মারা গিয়েছে তাদের কিছু মূর্তি তারা বানিয়ে নিয়েছিল এবং তাদের উপাসনালয় যেগুলো ছিল সেগুলোকে তারা নিজেদের উপাসনালয় বানিয়ে তাদের কাছে দোয়া করত এবং তারা মনে করত এই যে নেককার বান্দা, বুজুর্গ বান্দা, এই যে সৎ ব্যক্তিরা ছিল যারা মারা গেছেন, তারা এখনো তাদেরকে শুনতে পান এবং তারা তাদের দোয়াগুলো আল্লাহর কাছে পৌঁছে দেবেন। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ তারা ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শিরিককারী বলেছেন, অর্থাৎ শিরিক হচ্ছে আল্লাহর হক অন্য কাউকে দিয়ে দেওয়া। এই জায়গাতেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত নিয়ে এসেছিলেন যে তোমরা শুধুমাত্র আল্লাহকে ডাকো, আল্লাহর ইবাদত করো, আল্লাহকে খুশি করার চেষ্টা করো, তোমরা এইসব মাধ্যম মধ্যস্থতাকারী এদেরকে তোমরা ডেকো না। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এর প্রমাণ দিচ্ছেন, নিজেই জানিয়ে দিচ্ছেন যে তারা আল্লাহতে বিশ্বাস করত, রিজিক দাতা একমাত্র তারা আল্লাহকে বিশ্বাস করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসে 31 নম্বর আয়াতে বলছেন মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মধ্যে কে তোমাদেরকে রিজিক দেয়? আম্মা সামআ ওয়াল আবসার, কে তোমাদের দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তির মালিক, তাদেরকে তুমি জিজ্ঞেস করো। ওয়া মান ইউখরিজাল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজাল মাইয়িতা মিনাল হাই, কে জীবিতকে মৃত্যু দান করতে পারেন এবং মৃতকে জীবন দান করতে পারেন, তাদেরকে জিজ্ঞেস করো। ওয়া মান ইউদাব্বিরুল আমর, কে সকল কিছু পরিচালনা করেন, তাদেরকে তুমি জিজ্ঞেস করো। তারা এক বাক্যে কি বলতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলছেন, ফাসায়াকুলুনা আল্লাহ, তারা এক বাক্যে বলবে যে এগুলো সবগুলো আল্লাহই করেন, আল্লাহই রিজিক দেন, আল্লাহই আমার শ্রবণ শক্তি দৃষ্টিশক্তির মালিক, আল্লাহ জীবন থেকে মৃত্যু দান করতে পারেন এবং মৃতকে জীবন দান করতে পারেন, এবং আল্লাহ সকল কিছু পরিচালনা করেন, একমাত্র আল্লাহ। তারা এই কথাটা মেনে নেবে, তাহলে তারা আল্লাহতে বিশ্বাস করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রব, তারা এটাতে বিশ্বাস করত। কিন্তু তারপরেও তাদের যে ইবাদতগুলো আছে, অর্থাৎ দোয়া করা, চাওয়া, সাহায্য চাওয়া, এগুলো তারা ওই যে বুজুর্গের কাছে যেত, যারা মৃত্যুবরণ করেছে, এদের লাত, মানাত, উজ্জা, হুবাল, এরকম কিছু মূর্তি তারা বানিয়ে নিয়েছে, এদেরকে তারা ডাকতো এবং তারা মনে করত যে এরা আল্লাহর কাছে তাদেরকে পৌঁছে দেবে। এটার একটাই কারণ, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সঠিকভাবে জানতে পারেনি এবং তারা সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে মর্যাদা রয়েছে সে মর্যাদা তারা দিতে পারেনি। একটি মাত্র কারণ, কারণ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানতো না। আজকে আমাদের সমাজেও আমরা অনেককে দেখতে পাই যারা বলে যে আমি তো বিশ্বাস করি আল্লাহতে, এবং তারা মনে করে যে আরে আমি নামাজ পড়ি না কি হয়েছে, আমি ওটা করি না কি হয়েছে, কিন্তু আমি তো আল্লাহতে বিশ্বাস করি। বিশ্বাসটা কখনোই যথেষ্ট না। এই বিশ্বাসটা হতে হবে সঠিকভাবে, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, সেটিই হচ্ছে আসল বিশ্বাস। এর বাইরে গিয়ে অনেকেই আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু সেই বিশ্বাস তাদেরকে আসলে কোনো উপকার করতে পারে না। সুবহানাল্লাহ, এই ব্যক্তিরাও আরবের কাফের মুশরিকরা, তারা মনে করতো তারা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপর আছে, কিন্তু আসলে সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই যে লাত, মানাত, উজ্জা, এই যে বুজুর্গ বান্দাদেরকে তারা যে মধ্যস্থতাকারী মনে করতো যে আল্লাহর কাছে পৌঁছে দেবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সূরা আজ-জুমারের মধ্যে উল্লেখ করে বলেছেন। তাদেরকে যখন বলা হতো যে কেন তোমরা এগুলোর ইবাদত করো, কেন তাদেরকে ডাকো, তখন তারা বলতো মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তো এদের ইবাদত করছি না, শুধুমাত্র এই জন্যেই করছি যে তারা ইউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তারা আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছে দেবে, অর্থাৎ তারা মধ্যস্থতাকারী মনে করত। সুবহানাল্লাহ, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মুশরিক বলেছেন। এবার আমরা দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ধারণা করা যায় কিনা। তারা ধারণা করে নিয়েছিল যে আল্লাহ এদের মাধ্যমেই আমার দোয়াগুলো কবুল করবেন, এদের মাধ্যমেই আমাদেরকে দেবেন, এদের মাধ্যমে আমাদেরকে সাহায্য করবেন। এই জিনিসটা যখন তারা মনে করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই বলেছেন ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কদরিহি, তারা যথাযথভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদা দিতে পারেনি। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে না জেনে কোনো কিছু বিশ্বাস করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ধারণা বশবর্তী হয়ে কোনো কিছু বিশ্বাস করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বানিয়ে বানিয়ে কিছু বলা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আমাদেরকে বলেছেন যে ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, তার চেয়ে বড় জালেম আর কে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে মিথ্যা মিথ্যা রচনা করে। ইয়া সালাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আরাফের মধ্যে বলছেন, হে নবী আপনি তাদেরকে বলে দিন, কুল ইন্নামা হাররামা রাব্বি আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী আপনি তাদেরকে বলে দিন, মূলত আমার রব হারাম করেছেন আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, সকল প্রকার অশ্লীলতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, সেটা হোক প্রকাশ্য কিংবা গোপন। ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক, সকল প্রকার পাপাচারিতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, সকল প্রকার অতিরঞ্জন অতিরিক্ত করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, আল্লাহর অধিকারের ব্যাপারে আল্লাহর অধিকার অন্য কাউকে দিয়ে দেয়া, আল্লাহর ব্যাপারে শরীক করা, যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো প্রমাণ নাজিল করেন নাই, এমন কোনো কিছুকে শরীক করা আল্লাহ হারাম করেছেন। আপনি দেখেন যে আমাদের সমাজে যাদেরকে ডাকা হয় বুজুর্গ বলে, যাদের কাছে সাহায্য চাওয়া হচ্ছে, এই ব্যক্তিদের কাছে তারা মনে করছে যে এরা মধ্যস্থতাকারী, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে কখনো কোনো প্রমাণ দিয়ে বলেন নাই যে এদেরকে ডাকলে আল্লাহর কাছে যাওয়া যায়, এরা আল্লাহর কাছে পৌঁছে দেবে, এরকম কোনো প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে হারাম করেছেন। এই আয়াতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ করেছেন এভাবে, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে তোমরা এমন কিছু বলো যা তোমরা জানো না, এটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। অর্থাৎ আমার ধারণার বশবর্তী হয়ে, আমার কল্পনা দিয়ে, আমার যুক্তি দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে চাইবো, বুঝতে চাইবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এমন, এটা কখনোই হবে না। আমরা কি সূরাতুল ইখলাস জানি না, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পরিচয় দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক, তার সমতুল্য আর কেউ নেই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছে আস-সামাদ। আস-সামাদ মানে হচ্ছে সকল সৃষ্টি তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। এবং আমাদের কাছে অনেক সময় চিন্তা আসতে পারে যে আল্লাহকে কি সৃষ্টি করলো? আল্লাহর এটার উত্তর দিয়েছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্মগ্রহণ করেননি এবং তাকে জন্ম দেওয়া হয়নি। অর্থাৎ তিনি হচ্ছেন আল খালিক, তিনি মাখলুক নন, আর সকল কিছু মাখলুক। তিনি সৃষ্টিকর্তা, তিনি জন্মগ্রহণ করেন নাই, কাউকে জন্মও দেননি, তিনি সৃষ্টি করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতটা শেষ করেছেন এভাবে, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য আর কোনো কিছু নাই, তুলনা করা যায় আল্লাহর সাথে এমন কোনো কিছুই আর নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি হচ্ছেন আল্লাহ, আল্লাহ হচ্ছেন আমার রব, তিনি আমার খালিক, তিনি আমার মালিক, এবং তিনি হচ্ছে আল মুদাব্বির। যত কিছু আমি দেখছি পরিচালিত হচ্ছে। আমার আপনার শরীরের দিকে যদি আমরা তাকাই, আমি আমার হার্টকে আমি বলিনি যে তুমি সুন্দরভাবে পাম্প করো এবং রক্ত চলাচল সুন্দরভাবে করে ফেলো, আমরা কখনো বলিনি। একটা ফিল্টার যদি আপনি দেখেন, সেই ফিল্টারে আপনার 1 মান্থ লেটার অথবা 3 মান্থস লেটার আপনাদেরকে কি করতে হয়, কিটটাকে পাল্টাতে হয়। কিন্তু আপনি ছোটবেলা থেকে কত লিটার পানি খাচ্ছেন, কিন্তু আমার আপনার কি এই কিডনির কোনো কিছুকে পরিবর্তন করতে হচ্ছে কিনা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মধ্যে পরিচালনা করছেন। আমি আমার লিভারকে কখনো বলি নাই যে তুমি ঠিকভাবে ফাংশন হও, আমার হার্টকে বলি না ঠিকভাবে ফাংশন হও, আমার যে চোখের এই যে পলকটা পড়ছে সেটাকেও আমি কখনো বলিনি যে তুমি ঠিকভাবে এটাকে পরিচালনা করো।
এগুলো পরিচালিত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে না চাইতে অনেক কিছু দিয়েছেন। সেই রবকে আমরা জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমার মূল মেসেজ এখানে ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার খালিক, তিনি আমার সৃষ্টিকর্তা, তিনি আমার মালিক, তিনি আমার মালিক এবং তিনি সকল কিছুর পরিচালনাকারী এবং তিনি আমার রব। তিনি আমাকে রিজিক দেন, তিনি আমাকে প্রোটেকশন দেন, তিনি আমার দেখাশোনা করেন। যে রব আমাকে এত কিছু দিয়েছেন, আমরা কি তার সম্পর্কে জানবো না? তিনি আমার কাছ থেকে কি চান, আমাদেরকে কিভাবে চলতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনার এবং জানার তৌফিক দান করুন এবং সঠিকভাবে তার আনুগত্য করার তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।